প্রিয় দিনী ভাই ও বোন, রাতে বিছানায় বসে এই আমলটি করলে সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার নেকি পাবেন, হাজার হাজার রাকাত তাহাজ্জুদ পড়ার নেকি পাবেন। আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, রিজিক দিবেন, ধন দৌলতে বরকত দিবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, রাতের বেলা ঘুমানোর আগে বিছানার মধ্যে যদি আমলটি করতে পারেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে সজাগ থেকে যদি নফল নামাজ পড়েন, সারা রাত নফল নামাজ পড়লে, তাহাজ্জুদ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ সুবহানাহু তাআলা আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলা রাত্রটাকে দিয়েছেন বিশ্রাম নেওয়ার জন্যে। সারাটা দিন পরিশ্রম করে আমাদের শরীরটা ক্লান্ত হয়ে যায়, পরিশ্রান্ত হয়ে যায়। শরীরের ক্লান্ত দূর করার জন্য, শরীরকে আরাম দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাতটাকে আবরণ করে দিয়েছেন। মহান রব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো শোনো, আমি আল্লাহ পাক এই রাতটাকে আবরণ করে দিয়েছি, অন্ধকার করে দিয়েছি। নারী পুরুষ সবাই পরিশ্রম করে দিনের বেলা, পুরুষরা অফিস আদালতে মাঠে ঘাটে পরিশ্রম করে, আমার মা বোনেরা বাসার মধ্যে রান্না বান্না, ঘর গোছানো, সংসার নিয়ে পরিশ্রম করে, অনেক সংসারের কাজকর্ম করে। সারাটা দিন রাত দিন পরিশ্রম করার পরে শরীরটা যখন ক্লান্ত হয়ে যায়, পরিশ্রান্ত হয়ে যায়, আমরা সবাই রাতের বেলা ঘুমাই। যখন আমরা রাতের বেলা ঘুমাই, আমাদের হার্ট, আমাদের কিডনি, আমাদের বাল, ফুসফুস যা আছে সবগুলা সতেজ হয়ে যায়, ক্লান্ত দূর হয়ে যায়। আল্লাহ আকবার। ঘুম যে এত বড় শ্রেষ্ঠ নিয়ামত, যাদের ঘুম হয় না ওনারা বুঝতে পারেন যে ঘুম যদি না হয় কতটা অশান্তি লাগে। এজন্য যারা রাতের বেলা আরামে ঘুমাতে পারেন, শুইলেই ঘুম আসে, এজন্য একবার দিল থেকে আলহামদুলিল্লাহ বলেন। কেন? অনেকে ঔষধ খেয়ে তারপরেও ঘুম আসে না, ঘুমানোর জন্য ঔষধ খেতে হয়। আর আমাদের বিনা ঔষধ খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেষ্ঠ নিয়ামত ঘুম আমাদেরকে দেন। এজন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, রাতের বেলা ঘুমানোর আগে যদি তিনটি আমল করতে পারেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ তাআলা দিবেন। আপনি হাজার হাজার রাকাত তাহাজ্জুদের নেকি পেয়ে যাবেন।
এক নম্বর আমল হলো, এক নম্বর আমলটি বলার আগে আপনাদেরকে একটি কথা বলি, সেটি হলো নারী পুরুষ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ কখনোই ছাড়বেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নামাজের নির্দেশনা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনুল কারীমের মধ্যে বিরাশি জায়গার মধ্যে বলেছেন, হে বান্দা তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ কথা ছিল নামাজ পড়ো। নবীজি বলেন, যখন আমার উম্মত নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, যখন তারা সিজদার মধ্যে যায়, সিজদার মধ্যে যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চমৎকার হাদিস বলেছেন। নবীজি সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরাম, তোমাদের বাড়ির সামনে নদীর সামনে যদি যদি তোমাদের বাড়ির সামনে পুকুর অথবা নদী যদি থাকে, যদি তোমরা পুকুরে অথবা নদীতে দৈনিক পাঁচবার গোসল করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার গোসল করলেই তো শরীরের মধ্যে ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। আল্লাহু আকবার। নবীজি বলেন, যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল নামায় কোনো গুনাহ রাখবেন না। আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমল নামার মধ্যে একটা গুনাহও থাকবেন না, আল্লাহ রাখবেন না। সমস্ত গুনাহগুলা মহান মালিক আল্লাহ সুবহানাহু তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন, আপনাদেরকে বলি, পাঁচ ওয়াক্ত নামাজ যে কোনো মূল্যে দৈনিক পড়বেন, নামাজ ছাড়বেন না। এবার আসুন আমলটি আপনাদেরকে বলে দেই, যে আমল করলে, যে তিনটি আমল করলে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ তার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ পাকের কাছে যা চাইবেন মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এক নাম্বার আমল হলো রাতের বেলা অবশ্যই এশারের নামাজ পড়ে ঘুমাবেন।
এবং ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়বেন। এবার হাদিসটি শুনুন। আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি এশারের নামাজ পড়ে রাতের বেলা ঘুমায়, অর্ধেক রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়লে, নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। শুধু তাই নয়, নবীজি আরো বলেন, যদি আমার উম্মত এশার নামাজ পড়ার পরে ঘুমিয়ে যায়, ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজ সময় মতো যদি পড়ে, নারীরা বাসার মধ্যে যদি পড়ে, আর পুরুষ যারা তারা যদি মসজিদের জামাতের সাথে পড়ে, বাকি অর্ধেক রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। আপনাদেরকে অনুরোধ করে বলি, এজন্য এশা এবং ফজরের নামাজ পড়লে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়লে, নফল নামাজ পড়লে, হাজার হাজার রাকাত নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, দুই নম্বর আমল ভালো করে শুনুন। দুই নম্বর আমলটি বড্ড দামি। যদি আপনি রাতের বেলা ঘুমানোর আগে বিছানার মধ্যে বসে যদি আপনি কোরআনুল কারীমের যে কোনো জায়গা থেকে একশো আয়াত তেলাওয়াত করে যদি ঘুমান, রাতের বেলা আসার আগে বিছানার মধ্যে বসে কোরআনুল কারীম থেকে একশত আয়াত যদি তেলাওয়াত করে ঘুমান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় এত পরিমাণ নেকি দিবেন, এত পরিমাণ নেকি দিবেন, সারা রাত কোরআন তেলাওয়াত করলে, নফল নামাজ পড়লে পড়লে জিকির আজকার করলে যত পরিমাণ নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা ভালো করে শুনুন। এজন্য আপনাদেরকে বলি, রাতের বেলা কোরআন থেকে একশো আয়াত তেলাওয়াত করবেন। আমি আপনাদেরকে একটি পরামর্শ দেই, দুইটি সূরা পড়বেন রাতের বেলা। এক নাম্বার হলো এশার নামাজের পরে সূরাতুল মুলুক পড়বেন। সূরাতুল মুলুক হচ্ছে উনত্রিশ নাম্বার পারার প্রথম নাম্বার সূরা। তার সাথে সূরা আর রহমান পড়বেন। ফজিলত শুনেন, এক তো সারা রাত নফল নামাজের নেকি পাবেন, আরো কিন্তু ফজিলত আছে। সূরাতুল মুলুক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সূরাতুল মুলুক যদি আপনি পড়েন, একদিন আমি আপনি সবাই মারা যাব, কেউ থাকবো না দুনিয়াতে, সবাইকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। যখন আমি আপনি মারা যাব, আমার শরীর থেকে জামা কাপড়গুলো খুলে ফেলবে, আপনার আমাকে গোসল করাবে, আপনাকে আমাকে সাদা কাফন পরাবে, জানাজার মাঠে নিয়ে যাবে, জানাজা পড়াবে, তারপর কবরে আমাদেরকে দাফন করে দিয়ে দেওয়া হবে, মাটি চাপা দিয়ে দিবে। আমাদের আত্মীয় স্বজন ছেলে মেয়ে কেউ আমাদের সাথে থাকবে না। আপনি যদি প্রত্যেক রাতে এশারের নামাজের পরে সূরা মুলুকটি পড়তে পারেন, এই সূরা মুলুক কবরে আপনার বন্ধু হয়ে পাশে থাকবে, কবরে ফেরেশতাদের প্রশ্নের জবাব দিয়ে দিবে। শুধু তাই নয়, ফেরেশতারা জবাব দিবে তো ঠিক আছে, হাসরের ময়দানে আল্লাহ তাআলার আদালতে আপনার পক্ষে ফেরেশতারা কথা বলবে, সূরা মুলুক কথা বলবে, সূরা মুলুক সুপারিশ করবে, সাফায়াত করে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। দুই নাম্বার যে সূরা, সূরা আর রহমান তেলাওয়াত করবেন। সূরা আর রহমান যদি সুন্দর করে তেলাওয়াত করতে পারেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। সূরা রহমান তেলাওয়াত করলে কি হবে? হাসরের ময়দানে যখন বিচার কার্যক্রম শুরু হবে, আল্লাহ তাআলা যে সূরা রহমান পড়বে তাকে ক্ষমা করে দিবেন এবং জান্নাতে পৌঁছে দিবেন। সব জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ পাক একটা সম্মেলন করবেন। ওই সম্মেলনে ওই সূরা রহমান তেলাওয়াতকারী ব্যক্তি উপস্থিত থাকবেন। আল্লাহ নিজে সূরা আর রহমান তেলাওয়াত করে আমাদেরকে শোনাবেন। আল্লাহু আকবার। এই সূরা আর রহমান এবং সূরা মুলুক, সূরা আর রহমানের সাতাত্তরটি আয়াত আছে, সূরা আর রহমানের সাতাত্তরটি আয়াত আছে, সূরা মুলুকে ত্রিশটি আয়াত আছে। এই দুইটি সূরা মিলে একশো আয়াত হয়ে যায়। সারা রাত জিকির আজকার করলে, নফল নামাজ পড়লে, ইবাদত করলে যত নেকি হতো তত পরিমাণ নেকি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দিবেন। আমার মা বোনেরা, এই দুই নাম্বার আমল এটি করবেন বিছানার মধ্যে বসে। তিন নাম্বার যে আমলটি করবেন, ঘুমানোর আগে সুন্দর করে অজু করে নিবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
সুন্দর করে অজু করে নিবেন। অজুটা যদি সুন্দর করে করতে পারেন আল্লাহ তাআলা দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজুটা যখন শেষ হবে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলবেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে আপনি বিছানার মধ্যে সুন্দর করে শুয়ে যাবেন ডান কাত হয়ে, ইস্তিগফার, দোয়া, দুরূদ, জিকির, আজকার যা কিছু জানা আছে সবগুলা পড়বেন। পড়ে তারপর ঘুমানোর আগে তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করে ঘুমাবেন এভাবে, আল্লাহ আমি এখন ঘুমাতে যাচ্ছি আপনার হুকুমে, আল্লাহ আমি যেন তাহাজ্জুদের নামাজ পড়তে পারি, আপনি আমাকে তৌফিক দান করুন। আমি নিয়ত করতেছি আমি তাহাজ্জুদ নামাজ পড়ব। এই নিয়ত করে যদি ঘুমান, সাথে সাথে আল্লাহ তাআলা, আপনি এখনও তাহাজ্জুদ পড়েন নাই, কিন্তু আপনার আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদ নামাজের নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, বিছানার মধ্যে বসে এই তিনটি আমল করলে সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার নেকি আল্লাহ সুবহানাহু তাআলা আমল নামার মধ্যে দিয়ে দিবেন। আল্লাহ তাআলা ধন দৌলত দিবেন, রিজিক দিবেন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। আল্লাহ পাক এই আমলগুলা করার আমাদের সবাইকে তৌফিক দান করুন।